এখন আমরা রয়েছি ভরা শ্রাবণে। সকালে কখনো ঘুম থেকে উঠেই দেখছি আকাশের মুখ ভার, অবিশ্রান্ত বৃষ্টি, তারপরে কখনো কখনো মেঘ রোদের লুকোচুরি খেলা। আমাদের অনেকেরই কিন্তু এই বর্ষা হচ্ছে প্রিয় ঋতু, আবার অনেকের না। কিন্তু আমাদের যারা প্রত্যুষার বন্ধুরা আছে, আমাদের প্রত্যেকের কাছে কিন্তু মাসের সাত তারিখটা ভীষণ ভীষণ প্রিয়, কারণ আজ সেই আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষার দিন। মাসের এই একটা দিনে আমরা গত মাসে যিনি শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হন তার সাথে আলাপচারিতার দিন। আজ মাসের সাত তারিখ, অর্থাৎ আজ আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন গত মাস অর্থাৎ জুলাই মাসে প্রত্যুষার যে বিষয় ভাবনা ছিল জীবন মানে পদ্ম পাতায় জল, বিষয়টিতে যিনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন শিলিগুড়ির দেশবন্ধু পাড়ার লীনা শ্যাম চৌধুরী। লীনা দেবী, প্রথমেই আমাদের আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা বিভাগের পক্ষ থেকে এবং প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে জুলাই মাসের শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য আপনাকে এক রাশ শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ। আমিও আমার সবাইকে ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছি।
আজকে একটা খুব ভালো ব্যাপার হলো, সেটা হচ্ছে আমরা লীনা শ্যাম চৌধুরী এই নামটিতেই ওনাকে জানি, কিন্তু ওনার কিন্তু একটা পোশাকি নাম আছে, অর্থাৎ আমরা যে বলি না অফিসিয়াল নাম, সেই অফিসিয়াল নাম আছে সতীর্থা শ্যাম চৌধুরী, কিন্তু উনি আমাদের কাছে পরিচিত রয়েছেন লীনা শ্যাম চৌধুরী নামে। আচ্ছা লীনা দেবী, প্রথমে একটু জানতে চাইছি যে এই যে আপনি জুলাই মাসের শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হয়েছেন, যেই দিন জানতে পারলেন, অর্থাৎ আমাদের চার তারিখ চৌঠা জুলাই তো প্রথম প্রচার করা হয়েছিল, সেই দিনটা আপনার কেমন গেল, সকালটা কেমন লাগলো খবরটা শুনে?
আমি তখন পুজো করছিলাম, আমি মোবাইলও অনেকদিন দেখি নাই, ঘরে অতিথি ছিল। তারপর এই যে প্রভাতী আচার্যি আমাদের প্রত্যুষারী সদস্যা, উনি আমাকে ফোন করছেন যে তুমি তো এরকম ফার্স্ট হয়ে গেছো। আমি বিশ্বাসই করতে পারছি না। আমি বললাম আমি তো দেখিনি। তারপর খুব খুশি, তো আনন্দ তো হলো, অবাকও হলাম কিভাবে পেলাম।
তারপরে সারাদিন কারা কারা শুভেচ্ছা জানালেন?
তারপর তারপর তো অনেক ফোনও আসলো। তারপর উঠেই দেখলাম মোবাইল,
হুম, যে সবাই শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে, আচ্ছা,
সবাই শুভেচ্ছা পাঠাচ্ছে। তারপর অনেকটি ফোনও আসছে।
আপনি কাকে জানালেন?
আমি প্রথম আমার মেয়েকে জানিয়েছি।
প্রত্যুষাতে চিঠি লিখে শ্রেষ্ঠত্বের জন্য যে মনোনীত হওয়া, এইটা কি আপনি পেয়েছেন?
না, এই প্রথমই,
প্রত্যুষার সঙ্গে যোগাযোগ কতদিনের?
প্রায় বৎসর খানেক।
লেখালেখি করছেন প্রত্যুষাতে বছর খানেক ধরে।
হ্যাঁ,
আর এমনি প্রত্যুষা শোনেন কবে থেকে?
রেডিওতে শুনতাম আগে।
তারপর আমাদের সদস্য একজন আচার্য বাবু বলি, হরগোপাল আচার্য, উনি আমাকে অনেক বলেছেন তুমি কিছু লেখো।
হুম হুম হুম
ওর কথাই আমি লেখলাম, ওই তখন থেকে শুরু।
আচ্ছা, এবার একটু জানতে চাইবো যে আপনি কি করেন?
তারপর ভালোই লাগলো। আমি তো এমনি তো আমি হাউস ওয়াইফই আছি।
হুম আচ্ছা, সারাদিন কি করে সময় কাটে?
তারপর ঘুম থেকে উঠেই তো পূজাতে দু ঘন্টার মতোই লাগে। তারপর কিছুটা বই টই পড়ি, বই পড়তে আমার ভালোই লাগে। তারপর একটু টুকটাক বাজার করি। আর গানটা আমার খুব প্রিয় গান।
আচ্ছা আচ্ছা,
আমার হারমোনিয়াম আছে, তারপর কিবোর্ড আছে, আমি গান করতে খুব ভালোবাসি।
বাহ। এবারে একটু আমরা আপনার স্বকণ্ঠে আমাদের যে প্রত্যুষায় জুলাই মাসের বিষয় ছিল, যাতে আপনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন, সেই বিষয়টিকে নিয়ে আপনার আবেগ, আপনার ভালোবাসা, আপনার শব্দগুলোকে আপনার কণ্ঠে শুনতে চাইছি। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় জীবন মানে পদ্ম পাতায় জল।
সত্যি প্রত্যুষা, পদ্মপাতার উপর একটি জলের ফোঁটার জীবন যেন অনেকটি আমাদের জীবনের প্রতিচ্ছবি। বাইরে থেকে শান্ত, নিঃশব্দ, অথচ প্রতিটি মুহূর্তে ভারসাম্য রক্ষা করে চলা যেন এক অবিচল সংগ্রাম। জলের ফোঁটাটি পদ্মপাতার উপর পড়ে, কিন্তু কোনোদিন পাতার সঙ্গে মিশে যায় না। পাতার উপর টিকে থাকে, কখনো দুলে উঠে বাতাসে, কখনো রোদ্দুরে ঝিকমিক করে, আবার কখনো সামান্য ঝাঁকুনিতে গড়িয়ে পড়ে যায়। এ যেন মানুষের জীবনের মতোই, যেমন পৃথিবীর বুকে আমরা জন্মাই, তাতে মিশে যাই না, বরং নিজের অস্তিত্ব বজায় রাখতে প্রতিনিয়ত লড়াই করি। এই ফুটার মতোই আমরা সমাজে নিজের স্থান খুঁজে নিতে চেষ্টা করি। কিন্তু যেমন ফোঁটা নিজেকে শুদ্ধ ও স্বতন্ত্র রাখে, তেমনি আমাদেরও উচিত নিজস্বতা বজায় রাখা, ভিড়ের মধ্যে হারিয়ে না যাওয়া। আবার ঝড় কিংবা জলের ঢেউ এলে পদ্মপাতার সেই ছোট্ট ফোঁটাটি ছিটকে পড়ে যেতে পারে। ঠিক যেমন জীবনের ঝড় ঝঞ্ঝায় আমরা বারবার হোঁচট খাই, কিন্তু জীবন শেখায় প্রতিটি প্রতিটি পতনের মধ্যেই তাকে ওঠার সুযোগ। যেমন বৃষ্টি শেষে আবার একটি ফোঁটা গঠিত হয় পাতার ওপর, তেমনি নূতন আমরাও উঠে দাঁড়াই বারবার। হিন্দু দর্শনে পদ্মপাতার জলের ফোঁটা আমাদের শেখায় সংসারের মাঝে থেকে নির্লিপ্ত থাকার আদর্শ। জীবন যেমন নানা বাধা বিপত্তিতে ঘেরা, তেমনি আমাদের কর্তব্য সেই সব জটিলতায় জড়িয়ে না পড়ে এগিয়ে চলা। পদ্মপাতার জলের ফোঁটা আমাদের জীবনের এক চমৎকার রূপক।
আত্মসংযম, ভারসাম্য, আসক্তিহীনতা ও সংগ্রামের মধ্যেও সৌন্দর্য বজায় রাখার এক অনুপম দৃষ্টান্ত। জীবন কঠিন হোক বা সহজ, পদ্মপাতার ওই ছোট্ট ফোঁটার মতোই আমাদেরও নিজের অবস্থান দৃঢ়ভাবে ধরে রাখতে হবে, অর্থাৎ সুন্দর, শান্ত, স্বতন্ত্র।
ধন্যবাদ আন্টি। লীনা শ্যাম চৌধুরী, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি। খুব ভালো লাগলো লীনা দেবী আপনার কণ্ঠে আপনার নিজস্ব আবেগকে কিছুটা ছোঁয়ার চেষ্টা করতে পেরে। আমাদের এই প্রত্যুষা অনুষ্ঠান আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে,
আমাদের যে প্রত্যেক মাসের বিষয় ভাবনা, সেই বিষয় ভাবনাগুলো তো এক এক মাসে এক এক রকম হয়, সেই ভাবনাগুলো আপনাকে কিভাবে ভাবায়?
খুবই ভালো লাগে। শিক্ষণীয়, সব সব কিছু শিক্ষণীয়, ভালোই লাগে আমার। মানবিকতা শিখতে পারি আমরা এবং সবাইকে বলতেও পারি শেখো,
মানে আপনি বলতে চাইছেন যে প্রত্যুষার যে বিষয় ভাবনাগুলো থাকে তার মধ্যে দিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয় সমাজকে।
বার্তা দেওয়ার চেষ্টা থাকে, এটাই আমার খুব ভালো লাগে।
ঠিক। প্রত্যুষার যে আমাদের আঙ্গিকটা থাকে, প্রথমে সেই দিনটি সম্পর্কে বলা, সেই দিনে যদি কোনো মনীষীর জন্মদিবস থাকে বা প্রয়াণ দিবস থাকে তাকে শ্রদ্ধা জানানো, তারপরে বিষয়টিকে নিয়ে আপনাদের ভাবনা উপরে একটা আলোকপাত করা হয়। এই যে আঙ্গিকটা, এই আঙ্গিকটা আপনার কেমন লাগে?
এটা তো খুবই ভালো। আমাদের সবার, আমাদের মানে প্রজন্ম এটা থেকে আমরা শেখাতে পারি ওদের মনীষীদের জীবন।
যে মনীষীদের জীবন
আজকাল তো এসব কম পড়ে সবাই, আমাদেরও ভুল পড়ে যায়।
হুম হুম হুম।
আমাদের খুব ভালো লাগে এইগুলো আবার যখন মানে প্রত্যুষাতে আমরা জানতে পারি।
আচ্ছা, এবার একটু জানতে চাইবো যে প্রত্যুষাতেই কি শুধু আপনি লেখালেখি করেন, না লেখালেখির জগৎটা আপনার আরো বিস্তৃত?
প্রত্যুষাতে তো করি, তারপর শান্তিনিকেতন, লোকায়ত শান্তিনিকেতনে কিছু গান টান দিয়ে দেই, তারপর
হুম। আপনি কি গান লেখেন না গান গান গান?
গান গাই।
আচ্ছা।
তারপর যে ওই যে ইয়ে শ্রীহট্ট, শ্রীহট্টের বেলা হয় না, ওটা তো লেখা দিয়েছি আগে, এবারও দিব সামনে।
হুম। আচ্ছা, আপনি কি বরাবরই শিলিগুড়িরই বাসিন্দা, না আপনি অন্য কোথাও থাকতেন, বর্তমানে শিলিগুড়িতে আছেন?
বিবাহিত জীবন আমার গৌহাটি, লামডিং, লামডিং গৌহাটি এগুলোতেই ছিল। তারপর শিলিগুড়িতে আসি।
আর আপনার পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার মেয়ে আছে আর ওর হাজব্যান্ড আছে, নাতি নাতনিরা আছে। আমি এখানে একাই থাকি।
তাহলে এই যে আপনার এই অবসর সময় তো পান অবশ্যই, যেহেতু একা থাকেন আপনার তো ঘরের সমস্ত গৃহস্থালী কাজকর্ম করতেই হয়, তারপরেও নিশ্চয়ই অবসর থাকে, সে অবসর সময় আপনি কি করেন?
অবসর খুবই কম পাই, এই চলে যায়, বই টই পড়ি, তারপর এই গান গান টান করি।
আচ্ছা,
গান গান এগুলা দেখতেও তো সময় লাগে না, নতুন নতুন গান খুঁজে নেই।
আপনি কি ধরনের গান করেন?
আমি সব গান পারি, তাহলে সব গানই আমার ভালো লাগে,
আচ্ছা, বিশেষভাবে কোন গান ভালো লাগে?
লোকগীতিও পারি।
আচ্ছা, আমরা কি আজকে একটু শুনবো আপনার গান? একটু দুকলি গান যদি গেয়ে শোনান।
ঠিক আছে, একটা আমি গোয়ালপাড়িয়া গান একটা করবার চেষ্টা করছি। জীবন রে জীবন ছাইড়া না যাস মোকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কায় জীবন রে, জীবন রে জীবন ছাইড়া না যাস মোকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কায় জীবন রে, জীবন রে জীবন ছাইড়া না যাস মোকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কায় জীবন রে। আরে কচু পাতার পানি যেমন রে জীবন টলমল টলমল করে, সেই মতো মানুষের দেহা কখন টইলা পড়ে জীবন রে।
বাহ, খুব ভালো লাগলো। আর অদ্ভুতভাবে যে বিষয়টিকে নিয়ে আপনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন, জীবন মানে পদ্মপাতায় জল, সেই একই ভাবনা কিন্তু আপনার এই গানের মধ্যে দিয়েও সেই একই কথা, একই ভাব ফুটে বেরোলো। খুব ভালো লাগলো। এবারে একটু জানতে চাইবো, বা আপনি কি বলবেন যারা এখনো প্রত্যুষা অনুষ্ঠানে লিখছেন না অথচ প্রত্যুষা অনুষ্ঠান শুনছেন, তাদের উৎসাহ দেওয়ার জন্য আপনি কি বলবেন?
ওদের বলছি ওরা প্রত্যুষা প্রত্যেক দিন এইগুলা যেন শুনে, তারপর লেখে। ওদের লেখার উপর ওদের যে নির্ভর করছে আমাদের ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্মের ভালো থাকা, তারপর মানবিকতা, এইসব
ভালো থাকার, মানে ভালো মানুষ হয়ে গড়ে উঠতে হবে তো।
ভালো মানুষ হয়ে যেন গড়ে। প্রত্যেক মা বাবাও শুনবে সব কিছুই, মানে প্রত্যুষাতে যা দেওয়া হয় তা শিক্ষণীয় বিষয়ই। এটা আমার খুবই ভালো লাগে এবং আমি চাই সবাই এসব জানুক এবং সেইভাবে চলুক এবং যেন ওদের শিশুদেরও শেখায়।
প্রত্যুষা একটা জনমানুষের মধ্যে একটা চেতনা জাগ্রত করে, এটা আপনি বিশ্বাস করেন?
জাগ্রত, হ্যাঁ, বিশ্বাস করি এবং ভালো লাগে, এটা উচিত।
ঠিক। লীনা দেবী, আবারও আপনাকে আজকের অনুষ্ঠান শেষ করবার আগে জুলাই মাসের শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য আমাদের আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা বিভাগের পক্ষ থেকে এবং প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা অভিনন্দন। আপনি খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, কণ্ঠে এই গান আপনার চিরসাথী হোক, এই শুভকামনা থাকল।
নমস্কার।
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন লীনা শ্যাম চৌধুরী, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ির বাসিন্দা। তিনি জুলাই মাসের যে বিষয় ভাবনা, জীবন মানে পদ্মপাতায় জল, এ বিষয়টিতে শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছিলেন। প্রত্যুষা আজ শেষ করবার আগে আরও একবার আমাদের আগস্ট মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে এদেশ এদেশ আমার এদেশ। বিষয়টিকে নিয়ে আপনার মতামত দুশো শব্দের মধ্যে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী শাওন প্রত্যুষে। নমস্কার।